আর আপনাকে দেখতে পেতনির মতো লাগে, আর আপনার যে দাপট আর আপনার যে জেদ আর অহংকার দেখে হাসি লাগে। আমাদের হাসি লাগবে, শয়তানও হাসি। খাদিজা রাদিয়াল্লাহু আনহা যদি এরকম মর্যাদা পান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খাদিজা সবচেয়ে বাচ্চা দিছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই বুখারী হাদিস, যে এই খাদিজাকে আল্লাহ এমন জান্নাত দান করবেন, স্পেশাল জান্নাত দেবেন যেখানে কোনো হইচই না, এত শান্তিপূর্ণ শ্রেষ্ঠ জান্নাত দান করবেন। তিনি কি মহিলা না? তার কি মর্যাদা না? একজন ব্যক্তি পৃথিবী থেকে জান্নাত দেখেছেন, একজন ব্যক্তি পৃথিবী থেকে ডাইরেক্ট জান্নাত কেউ দেখেনি, একজন ব্যক্তি দেখেছেন, একবার ডাইরেক্ট নিজের জায়গা দেখেছেন, তিনি হলেন আসিয়া, ফেরাউনের স্ত্রী। কোন পুরুষ? তিনি কে? মহিলা। তিনি দেখলেন কেন? ফেরাউন অত্যাচার করতে করতে মরুভূমিতে শার্ট করে ফেলেছে। পঁচিশশো আট নম্বর হাদিস, হাদিসটাকে সহিহ বলেছেন আল্লাহ রাহিমাহুল্লাহ। ফেলে দিয়ে তার দুই হাত দুই পায়ে প্যারাক মেরে দিয়ে চাপা দিয়ে তপ্ত বালির উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাযাল্লাত আলাইহা মালাইকা, এই কষ্ট দেখে আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন, তার উপরে ফেরেশতারা ছায়া করেছে, ছায়া করেছে। আসিয়া বলে দিলেন, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তুমি আমার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করো, যে কষ্ট আমাকে দিচ্ছে দিল জান্নাত দান করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফায়াকশিফুল হিজাব, আল্লাহ পর্দাটা খুলে ফেলেন, ফারাআত বাইতান ফিল জান্নাহ, আসিয়া সরাসরি দুনিয়া থেকে মরার আগে জান্নাত দেখল। মহিলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, পুরুষের পায়ের নিচে জান্নাত নাই, একজন মায়ের পায়ের নিচে জান্নাত। এটা কি মর্যাদা না মহিলাদের? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল মারআতা ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাত বালাহা ওয়া আহসানাত ফারজাহা ফালতাদখুল ফি আইয়্যি আবওয়াবিল জান্নাহ শাআত। যে মহিলা পাঁচ ওয়াক্ত সালাত আর রমাজানের সিয়াম, স্বামীর খেদমত করবে, লজ্জাস্থানকে হেফাজত করবে, আল্লাহ তাকে বলবেন তুমি জান্নাতের যে কোনো দরজায় জান্নাতে প্রবেশ করো। এই মর্যাদা শুধু পুরুষের জন্য, মহিলার জন্য, পুরুষের জন্য না। এটা এটা পুরুষের জন্য মর্যাদা না, শুধু মহিলার জন্য মর্যাদা। মহিলার মর্যাদা নাই কে বলল? কত হাদিস দেবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আযাবুন নিসা বারাকাতান আইসারুহুন্না মাউনা, বরকতের দিক থেকে ওই মহিলারা সর্বশ্রেষ্ঠ বরকতপূর্ণ মহিলা যাদের চাহিদা সবচেয়ে কম। বোঝা গেল যে মহিলার চাহিদা কম, বলে যে আমাকে দশ ভরি স্বর্ণ দেওয়া লাগবে, তুমি বিদেশে যাচ্ছ আমার জন্য এটা নিয়ে আসা লাগবে, এটা নিয়ে আসা, আমার বাস লাগবে, বাড়ি লাগবে, গাড়ি লাগবে, এটা লাগবে। এই গাড়ি তো হবে না, গাড়ি লাগবে হ্যারিয়ার গাড়ি লাগবে। যে মহিলার চাহিদা কম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই মহিলার মধ্যে বরকত বেশি। তাহলে আপনি কি বললেন? খায়রুন নিকাহি আইসারু, ওই মহিলার বিয়েটা উত্তম বিয়ে যে মহিলার বিয়েটা তার মহর সহজ হয়, অনুষ্ঠান সহজ হয়, অলিমা সহজ হয়, এই মহিলার মধ্যে বরকত বেশি আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনি শোনান তো দেখি আমাকে, পুরুষের মধ্যে বরকত আছে? বুঝেননি মনে হয় কথাটা। পুরুষের মধ্যে বরকত আছে, মহিলার কত মর্যাদা। কিন্তু এখন যখনই আমি আপনাদেরকে শোনাতে লাগবো জাহান্নামী মহিলাদের পরিচয়, তখন মহিলারা বলবে দেখো মহিলাদের বিরুদ্ধে লাগছে। যদি আপনার এই চিন্তা থাকে, আপনাকে বুঝতে হবে অন্তরটা ভালো না, অন্তর ভালো না। কত হাদিস নেবেন? আমি ছোট ছোট করে বলি। এক, খারাপ মহিলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল মুতাবাররিজাত ওয়াল মুতাখাইয়িলাত, এক নম্বরটাই বললাম আগে। রাসূল বলছেন যে মহিলারা বেপর্দা, লা ইয়াদখুলুনাল জান্নাহ, তারা জান্নাতে যাবে না। আল মুতাখাইয়িলাত, যারা অহংকারী, অহংকারী মহিলা, জেদি মহিলা জান্নাতে যাবে না। আপনার তো জেদ বেশি, খুবই জেদ, নিজে যেটা বুঝে ওটাই ফাইনাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পুরুষের জ্ঞান হলো হান্ড্রেড পার্সেন্ট, আর নারীদের জ্ঞান কত পার্সেন্ট? কত পার্সেন্ট? Fifty percent. তাও পুরুষটাকে পাগল বানা রাখছে, উনি কিছু বুঝে না, কিছুই বুঝে না। না, আপনাকে প্রথম বুঝতে হবে আমার ব্রেন কতটুকু, ফিফটি পার্সেন্ট, আর মেয়েদের ব্রেন কত পার্সেন্ট? পুরুষদের ব্রেন হান্ড্রেড পার্সেন্ট। ওরা বেশি বুঝবে, পঞ্চাশ ভাগ বেশি বুঝবে, আর আমি পঞ্চাশ ভাগ কম বুঝবো। এটা মহিলাদেরকে বুঝতে হবে। এবং স্বামীর সম্পদে পরামর্শের বরকত আছে, এটা হাদিস আসছে। কিন্তু প্রত্যেক মহিলা মনে করে যে আমার স্বামী বলদ, কিছু জানে না। এই বলদ বলতে বলতে পাঁচটা বাচ্চা জন্ম দিছে, পাঁচটা বাচ্চাকে লেখাপড়া শিখাইছে, এই পাঁচটা বাচ্চাকে বিয়ে দিয়েছে, এরপরেও বলদ, তুমি কিছুই বুঝো না। ছেলেরাও বলদ, মহিলারাও বলদ বানা রাখছে।
খারাপ লাগছে? আমি খারাপ কথা বলছি না, এটা বাস্তব। বহু মহিলার বিচার করতে করতে আমার অবস্থা খারাপ। বিদেশ থেকে ফোন দেয়, আমেরিকা, লন্ডন, জাপান, এই ফ্রান্স, কি বলে চীন, কোন জায়গা বাদ নাই। মানুষ এই কয়েকদিন থেকে শুরু করেছি পরিবার নিয়ে আলোচনা করা, বেশি আগে শুরু করিনি, কয়েকদিন থেকে। আমাকে মাফ করবেন আপনারা, এই বাস্তবতা। দুই, তাহলে যেদি অহংকার পাওয়া গেল। দুই নম্বর, যে মহিলা স্বামীর প্রতি অকৃতজ্ঞ, এই মহিলা জাহান্নামী। রাসূল বলছেন যে সাহাবীরা বলছেন, তানাওয়ালা মাকাম গাহাদা, দেখলাম সালাতুল কুসুফে দাঁড়িয়ে এই জায়গা থেকে আপনি একটু সামনে গেলেন, সুম্মা তাকাকা, অতঃপর পিছনে আসলেন, ঘটনা দিনের বেলা। রাসূল বলছেন রাআইতুল জান্নাত, জান্নাত দেখতে পেয়েছিলাম। তানাওয়ালতু উনকুদা, আমি আঙ্গুরের একটা ছড়া নিয়ে আসতে চাচ্ছিলাম, জান্নাত সামনে তুলে ধরা হয়েছে, কত ফলমূল, আমি একটা ছড়া নিয়ে আসতে চেয়েছি, কিন্তু এরপর বলছেন লাউ আখাযতু মিনহু লাআকালতু মা বাকিয়াতিদ দুনিয়া, যদি আমি এক ছড়া নিয়ে আস, ছড়া বুঝেন তো আঙ্গুরের, যদি নিয়ে আসতে পারতাম তাহলে পৃথিবী যতদিন থাকতো তোমরা ততদিন খেতে। মানে বুঝবেন, এক ছড়া আঙ্গুর যদি গাছে নিয়ে আসতেন, খেতেন কতদিন? কিয়ামত পর্যন্ত খেতেন। এটা কি সম্ভব? এতগুলো মানুষ কি সম্ভব? কেউ বিশ্বাস করবেন না? করবেন? দলিল দিতে হবে কিন্তু, প্রশ্ন করে দলিল দিবেন, এটা কিভাবে সম্ভব? এক থোকা আঙ্গুর কিয়ামত পর্যন্ত খাবে, লাআকালতুম মা বাকিয়াতিদ দুনিয়া। পাঁচ হাজার একশো সাতানব্বই নম্বর হাদিস, সহিহ বুখারীর হাদিস। সুম্মা রাআইতুন নার লাম আরা মানদার কাল ইয়াউমি মানদারান কাত্তু। এরপর জাহান্নাম তুলে ধরা হয়েছে, এইরকম ভয়াবহ জাহান্নাম কখনো দেখিনি। ফারাআইতু আকতারা আহলিহা আন-নিসা, এই জাহান্নামে দেখছি অধিকাংশ কি মহিলা। লিমাযা ইয়া রাসূলুল্লাহ, রাসূল কেন? আল্লাহ রাসূল বললেন বিকুফরিহিন্না, কুফরির কারণে। আয়াকফুরনা বিল্লাহ, আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন সাহাবীরা, তারা কি আল্লাহর সাথে কুফরি করে? লা, ইয়াকফুরনাল আশীর ওয়াল ইহসান, তারা স্বামীর ইহসানকে, স্বামীর যে অবদান এটাকে তারা অস্বীকার করে। লাউ আহসানতা ইলা ইহদাহুন্না দাহরা সুম্মা রাআত মিনকা শাই, তুমি যুগের পর যুগ তার খেদমত করছো, একদিন শুধু একটা জিনিস তোমার দেখেছে, একটা শক্ত কথা বলেছো, ডাইরেক্ট বলবে মা রাআইতু মিনকা খায়রান কাত্তু, জীবনেও তোমার কাছে ভালো কিছু পেলাম।
বোঝেন, বারো বছর, চোদ্দ বছর, পনেরো বছর সংসার করছি, এটা তো বলতেই পারি আমি, তাই না? ছোট্ট কথা, কিন্তু বেশি না, ছোট্ট কথা। তুমি কোনোদিন ভালো ব্যবহার করলে না, বলতে পারে না? বলতেই পারে না। কিন্তু এই ছোট্ট কথাই উদাহরণ দিয়ে বলছেন, এরা এমন একটা জাতি, ও বলে দিবে তোমার কাছে কিছু নেই। আর এই কারণে অধিকাংশ মহিলা কোথায় যাবে? মারা না, বাড়িতে বের করে দেওয়া না, তাকে কষ্ট দেওয়া না, কিছুই না, শুধু বলেছে এতটুকু, মা রাআইতু মিনকা খায়রান কাত, তোমার কাছে ভালো কিছু পেলাম না। এই ছোট্ট কথাটার কারণে যদি একজন মহিলা জাহান্নামে যায়, আমাদের বউ, আমাদের মা, বোন, এদের কি জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে মনে করেন? মনে হয় বুঝতে পারলাম না কথাটা। এই কথাটাই বুঝতে হবে, এই কথাটুকু বুঝতে হবে। শুধু বলেছে তোমার কাছে ভালো কিছু পেলাম, শেষ। একজন বলছে পঁয়ত্রিশ বছর পরে thank you বললে, thank you বলেনি কত বছর? পঁয়ত্রিশ বছর। বলছে, কি বলতে চান না দাদা, তুমি এত অকৃতজ্ঞ, এত কিছু করি তোমার জন্য, তুমি thank you বললে কত বছর পরে? পঁয়ত্রিশ বছর পরে। এটা কিন্তু একটা কথা, স্বামীর জন্য এটা কথা একটা। আর কত মহিলা পঁচিশ বছর যাবত স্বামীর কাছে থাকে না, পঁচিশ বছর যাবত। কোনো কথা শুনে বলি না আমি, এটা মনে রাখবেন, আমি কোনো কথা কারো শুনে বলি না। ডাইরেক্ট যখন কথা বলবো না তখন আমি বলবো, নকল করি। স্বামীর প্রতি এতই বিরক্তি তাদের জন্য। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন। আমি আমি যতক্ষণ, আপনি যতক্ষণ শরীয়ত মেনে না চলবেন ততক্ষণ আপনি কখনো পরিবারের শান্তি ফিরিয়ে আনতে পারবেন না। শান্তি দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুযিহি, লা তুযি ইমরাতুন, যে মহিলা তার স্বামীকে কষ্ট দেয়, এই স্বামীর রূহ জান্নাত থেকে বলে অকালাকিল্লাহ, আল্লাহ তোমাকে ধ্বংস করুক। ইন্নামা হুয়া ইনদাকা দাখিল, তোমার কাছে আছে কয়েকটা দিনের জন্য মাত্র, দুই দিন পর তোমাকে ছেড়ে চলে আসবে, আর তুমি তাকে এত কষ্ট দাও। এটা হলো হুরদের অভিশাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে মহিলাকে ডাকলো তার স্বামী বিছানায় আসার জন্য, শুনলো না, সকাল পর্যন্ত হাজারো লক্ষ কোটি ফেরেশতা তার জন্য বদদোয়া করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে মহিলাকে ডাকলো তার স্বামী, কথা শুনলো না, কথা শুনলো না, আল্লাযী ফিস সামাই যিনি আসমানে আছেন আল্লাহ, তিনি ওই মহিলার উপর সবসময় অসন্তুষ্ট। বলছেন, দুইজন মানুষের সালাত সিয়াম পুকুরে যায় না। একজন যে মহিলা তার স্বামী আসাদ জাওজাহা, আস্তাগফিরুল্লাহ, তার স্বামীর অবাধ্য, এই মহিলার সালাত সিয়াম কবুল হয় না। আপনার একজন মহিলার কাজ শুধু ফরজ সালাত, ফরজ সালাতের পরে ফরজ সালাতের পরে ওই মহিলার কোনো কাজ নেই, কোনো কাজ নেই। সিয়াম পালন করতে হলে কি করা লাগবে? কোন নফল তাহাজ্জুদ, কোন নফল সিয়াম টিয়াম কিচ্ছু করার সুযোগ নাই। যদি স্বামীর খেদমতের ঘাটতি হয় তাহলে এই মহিলা কোনো কাজ করতে পারবে না। একটা সুযোগ, সেটা কি? ফরজ সালাত। সিয়াম তো আলাদা, ফরজ সিয়াম তো আলাদা বললাম আগের হাদিসে। কিন্তু তাহাজ্জুদ পড়বেন আপনি, স্বামীর খেদমত করতে পারবেন না। আপনি নফল সালাত পড়বেন, স্বামীর সমস্যা করতে পারবেন না। অথচ যাই আমরা শেষ করি, আমরা বলবো যে আমরা পরিবারটাকে সুন্দর করব, এই জন্য চেষ্টা করব দিন মেনে চলার। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।